আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমি আপনাদের মাঝে আজকে পাই নিয়ে কথা বলবো। যারা যারা এখনও পাই ওয়ালেট কানেক্ট করে নাই, পাই ওয়ালেটটা অবশ্যই মাস্ট বি কানেক্ট করে নেবেন। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে পাই ওয়ালেট কিভাবে কালেক্ট কানেক্ট করবেন, ফুল প্রসেসটা আপনাদেরকে দেখাবো, তো আমার সাথেই থাকুন। ফার্স্ট অফ অল আমরা এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দেব। থ্রি থ্রি ডট মেনুতে ক্লিক করে দিলে আপনারা দেখতে পাবেন এখানে পাই ব্রাউজার ব্রাউজার নামে একটা অপশন আছে। তো পাই ব্রাউজারে ক্লিক করে দেবো। যাদের পাই ব্রাউজার ইনস্টল করা নাই অবশ্যই ইনস্টল করে নেবেন। হুম আমার যেহেতু ইনস্টল করা আছে আমি সাইন আপ করে নেব। তো মাস্ট বি আপনারা পাই ব্রাউজারটা ইনস্টল করে নেবেন। তারপরে পাই ব্রাউজারের সাথে আপনারা এটা সাইন ইন করে নেবেন। তো আমি সাইন ইন করে নিলাম। করে নেওয়ার পর আপনাদের মাঝ সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট, ওয়ালেট নামে একটা অপশন আছে। সিম্পলি এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো unlock with fingerprint, unlock with purchase, এখানে একটা পারচেস দিবে যেটা আপনাদেরকে সংগ্রহ করে রাখতে হবে চব্বিশ ওয়ার্ডের। এখানে পারচেসটা দেওয়ার পরে আপনারা অন্য জায়গায় নোট প্যাডে কপি করে রাখবেন। যদি এটা ভালোভাবে না রাখেন, এটা ছাড়া এটা হারিয়ে ফেললে আপনারা পাই যে টোকেনগুলো আছে টোকেনগুলো সেল দিতে পারবেন না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে এই যে can you create a new wallet, এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটা লেখা আছে can you can create a new wallet. তো সিম্পলি আমরা আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে generate new wallet, generate new ওয়ালেটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। হুম এই এই কোডটা আপনারা ভালোভাবে সুন্দর করে রাখে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন কপি অপশন আছে, কপি অপশনে এটা কপি করে আপনার নোটপ্যাডে সুন্দর করে কপি করে রাখে দিবেন। তো আশা করতেছি বুঝতে পেরেছেন। তারপরে সিম্পলি এখানে ইউজ ফিঙ্গারপ্রিন্ট এখানে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। তো ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ইন্টারফেস চলে আসলে আপনারা এখানে সিম্পলি কন্টিনিউতে ক্লিক করবেন। Your wallet address, এখানে যে ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে দিছে আপনাকে, এই যে এটা আমার ওয়ালেট অ্যাড্রেস। তো আপনাদেরকেও এখানে ওয়ালেট অ্যাড্রেস দিয়ে দিবে। তো এরপরে আপনারা সিম্পলি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে।
তো দেখেন এখানে ওয়ালেটটা, পাই ওয়ালেটটা এখানে দেখাচ্ছে, আমাকে শো করতেছে। হ্যাঁ, সিম্পলি এখানে পে অ্যান্ড রিকোয়েস্ট, এখানে এখানে যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন অ্যাড কন্ট্রাক্ট, আরও অনেক কিছু আছে। তো এখান থেকে আপনারা এখন আমরা চলে যাব ডাইরেক্ট পাই ওয়ালেটে। এখন পাই ওয়ালেটে আসার পর আপনারা থ্রি ডট মেনু যে আছে উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে মাইনেট নামে একটা অপশন আছে, মাইনেট, আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ইন্টারফেস চলে আসবে। তারপরে মাইনেট চেকলিস্টে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর হ্যাঁ এরকম একটা ইন্টারফেস চলে আসবে। চলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন কনফার্ম your pi wallet, এখানে স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা যে পারচেসটা কপি করছিলেন সেটা এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পর এখানে কনফার্ম কনফার্ম your wallet লেখা আছে, এখানে আপনারা কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলে পাই ওয়ালেট অলরেডি ডান হয়ে গেছে। Welcome to the Pi Transnet wallet. তো সিম্পলি এখান থেকে আপনারা ব্যাকে চলে আসবেন। তো যারা এখনও কন্টিনিউ করেন নাই, যারা আগে থেকে করছেন তাহলে তারা তারা গো ব্যাক লেখা লেখাতে ক্লিক করে দিবেন। আর যারা এখনও কন্টিনিউ করেন নাই কন্টিনিউতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ফিঙ্গারপ্রিন্ট যাবে এখানে, তো আপনারা জাস্ট এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। তো এক মিনিট ওয়েট করতে বলতেছে, তো ওয়েট করবো আমরা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন your confirm your Pi wallet আমার এখানে কনফার্ম হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, এবং পাই নিয়ে আরও নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নিত্য নতুন যত প্রজেক্ট আছে সব প্রজেক্টের আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই বলে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।